আসসালামু আলাইকুম চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য শীতের একদম রাফ এবং টাফ ইউজের জন্য কম দামে সোয়েটার কালেকশান নিয়ে চলে এসেছি যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন এখানে যেগুলো থাকবে প্রত্যেকটা সোয়েটারের দাম হবে মাত্র তিনশো টাকা ঠিক আছে তিনশো পঞ্চাশ টাকায় হবে যেটা নেবেন দেখেন আচ্ছা এটা হাইনেকের মধ্যে এই যে হাইনেক কলার করা সিকোয়েন্সের কাজ করা সুন্দর আপনার স্লিম বডির একটা সোয়েটার এটা আবার হুডি আছে এটার সাথে হুডি আছে ঠিক আছে পিঙ্ক カラー এটা দেখেন এটা হচ্ছে ইয়েলো カラー এটা দেখেন রেড কালার যা দেখাবো সব হবে 350 করে এই দেখেন 350 সাথে দেখেন 350 চার-চার লাগবে নিয়ে নেবেন দেখেন এটাও হাই নেকের মধ্যে থাকছে ভারী সোয়েটার দাম থাকছে 350 ঢাকা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারো এই দেখেন এই দেখেন এটাও 350 এই দেখেন আজকে সবই তিনশো পঞ্চাশ করে হবে এই দেখেন স্যান্টা এই দেখেন সুন্দর একটা ডিজাইন এটা আবার সামনে জিপার আছে হেলদি যারা আছেন তারা ভালো করতে পারবেন এটাও হুডির মধ্যে থাকছে এই যে দেখেন সুন্দর একটা কালেকশন যার যার ভালো লাগবে নিয়ে নিবেন এটা দেখেন এটা হচ্ছে আপনার সোয়েটার লং এর মধ্যে এই দেখেন যার যার ভাল লাগবে নিয়ে নিবেন সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি এই দেখেন আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স এই যে দেখেন যার যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন বা এটা কিন্তু সুন্দর দেখেছেন এই সোয়েটারটা সুন্দর দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ এই দেখেন এটা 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 হুডি সহ নাকি আচ্ছা ডিজাইনটাই এরকম ঠিক আছে এটা দেখেন ব্ল্যাক কালার এটা দেখেন এটার আরেকটা কালার দেখিয়েছি এটা ব্ল্যাক এর মধ্যে এই দেখেন প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ এই দেখেন রেড একদম ঢিলেঢালা ঢালা এটা দেখেন এটা সোয়েটারটা সুন্দর পাচ্ছেন বড় এক এটা দেখেন এটাও কাজ করা সুন্দর একটা সোয়েটার যা ভালো লাগবে নিয়ে নি আমি আছি নিউ সুপার মার্কেটে আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবে এই দেখেন এটা সামনে বোতাম দেয়া এটাও সামনে বোতাম দেয়া দেখতে পাচ্ছেন প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ ফ্যাশন থেকে দেখিয়েছি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম